মহিলারা যাহার নামে বেশি যাবে কেন ওদের বদনাম বেশি যখন আল্লাহ রসুল বললেন ইয়া আমার সারা নিশা আদ্দা সাদ্দাক না ভাই উরি তো আপ সারা আর নার মহিলারা শোনো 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 তোমরা দান করো আমি তোমাদের অধিক অংশ দেখি জাহান্নামে যাহান্নাম বলতে নারী আর নারী যাহার নারী আর নারী আমি তোমাদের অধিক অংশ দেখি যাহান্নামে নারী তোমরা দান করে বাঁচো তো দান করে বাঁচো কথাটা তো হলো মহিলা এখন বলে বসলেন লেমা কেন কেন যখন জাহান্নামে নামে বেশি সেটা বলেন তখন আল্লাহ রসুল বলছে তুক সের তোমরা মানুষের বদনাম করো মানুষকে অভিশাপ করো এসে কথা বলো এই কারণে জাহান্নামে নামে যেতে হবে এক দুই স্বামীর কৃতজ্ঞ ন স্বামীর তোমরা অকৃতজ্ঞ স্ত্রী যার কারণে তোমাদেরকে জাহান নামে যেতে হবে রাসন সাল্লাহ আনেহ অসামানকে জিজ্ঞাসা করো আল্লাহ্ নবী মান্না যাক বাঁচাক পথ কি তখন আল্লাহর সুন্দর হলেন শোনো আলজেম্লে সানাক মুখে বদনাম করিও না জান্নাত পাবা দুই ওয়ালজেম বাইতাক বাড়ি থেকে বাইরে যায় না জান্নাত পাবা তিন পাপের জন্য কাঁধো জান্নাত পাবা আয়েশার জিল্লাহু তাল আনহা বলেন